আর ওই করিমপুরে লাভ নেতা জয়প্রকাশ মজুমদার ও আমার কাছে রাজনীতিতে নৈকট্যযোগ্য না একটা লুঙ্গি পরা লোকের লাঠ খেয়ে সে তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে আবার আরেকজন আছে তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে কুণাল ঘোষ না ছিনাল ঘোষ এই কোনাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে বিগেটে করে দেখা হ্যাঁ কুনাল ঘোষ হ্যাঁ মমতা ব্যানার্জি তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি বিগেট ময়দানে সভা করে দেখাবো তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার বিগেট পারলে তোমরা ঠেকিয়ে নিও পারলে হুমায়ুন আমি তারিখ ঘোষণা করছি না একত্রিশে জানুয়ারির আগেই হবে জানুয়ারি মাস পার হতে দেব না কারণ আপনারা জানেন বিগেড মাঠটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাদের এনওসি নিতে হবে এনওসি তো অনেক কিছু আটকাবার চেষ্টা করবে সে আমি নিশ্চয়ই চেষ্টা চরিত্র করে যদি আমি এনওসি পাই বিকেই আপনি এক সময় মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন চোরের রানী বলেছিলেন সারদাতে যখন আপনি সাড়ে তিন বছর জেল খেটেছিলেন তখন মমতা চেয়েছিলেন কে হুমায়ুন কবির চেয়েছিল না কোনো মুসলিম চেয়েছিল আপনি কোনাল ঘোষ চেয়েছিলেন মমতাকে চোরের রানী বলেছিলেন আমি বলিনি হুমায়ুন কবির বলিনি বাংলার কোনো মুসলমান সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেনি কিন্তু আপনারা বলেছিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় এত গুণবলিতে ভরা যে যত বেশি গাল দেবে তার অত বেশি প্রমোশন হবে মমতা ব্যানার্জির কাছে যে যত বেশি ওকে গাল দেবে মমতা ব্যানার্জির বুদ্ধবাবু আজকার পৃথিবীতে নেই বুদ্ধবাবু আপনার মতো এগারো বছর মুখ্যমন্ত্রী ছিল আর জ্যোতিবাবুর মন্ত্রিসভায় দীর্ঘদিন পুলিশ মন্ত্রী অন্যান্য সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ছিল তার কি অবস্থা তার একটা মাত্র মেয়ে তার স্ত্রীর নাম মীরা ভট্টাচার্য তিনারা কোন জায়গায় থাকতেন বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাটে যেখানে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য থাকে বুদ্ধবাবুও থাকে আজকে আপনি আপনি বলেন সততার প্রতীক আপনার কতটা আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে